এ পৃথিবী যেমন আছে
মুকুলের আইডি ভাই।
তেমনই ঠিক রবে।
না না, এমপি মুকুল লেখ।
সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন,
আমার আইডি আছে, সে দোনো নাই।
চলে যেতে হবে।
কোনদিন বাই হরে।
তোমার আইডি ঢোকো, আমি দেখা দিতেছি কোন দিতেছি ওই গাদার আইডি ঢোক।
দালান কোঠা পাকা বাড়ি
তোকারে ফোন দিয়ে তোরা
এডি আমার আইডি। আচ্ছা রও, আমার ওই আইডি এটা
পরে রবে সারি সারি। ও তোর থাকবে না আর বাহাদুরি, ও তোর থাকবে না আর বাহাদুরি।
এই যে আমার আইডি দাও, কোন যাবো?
ও যেদিন আজরাইল আসিবে,
আর বোতল।
রে সুন্দর পৃথিবী
আরে
এটা আমার ছবি,
ছেড়ে একদিন
আচ্ছা,
এটা আমার আইডি।
চলে যেতে হবে রে মন, চলে যেতে
তোর হাতে যারা যোগ আছে সেটা বাইরে করে
কোন ওখানে যাই করবেন না তো
হবে।
আমি যে এমনি আনি,
এখান থেকে।
চারটে পাঁচটা ছবি আছে, তোমার আইডি, আমাদের আইডি, তোমাদের আইডি আছে।
ভাই বন্ধু আত্মীয় স্বজন
তাহলে যার দরকার ওইদিকে আবার টিপ দিলে চলে আসে, বুঝছি।
কেউ যাবে না সঙ্গে তখন। ও তুই খালি হাতে যাবি রে মন, ও তুই খালি হাতে যাবি রে মন, তোর সঙ্গে কেউ না যাবে। রে সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।